পিপি আমার জন্য দিয়ে এনেছো?
এই নাও, দেখো কি এনেছি, খুলে দেখো।
ওয়াও, কি সুন্দর! এটাও খুব সুন্দর। তো আর আছে কি না? ওয়াও, এটাও খুব সুন্দর।
এই নাও, এই ঝুড়িতে রাখো।
সবগুলো ফল বের করো ওর মধ্যে।
এই কলাটা দিলাম।
ওকে।
তুমি ওগুলো কি দিয়েছো বলো? একটা ফলের নাম বলো।
লেবু, টমা, অ্যাপেল, তালা, অ্যাপেল, এইটা। মামা, আমার তো কিছু বানিয়ে দাও।
আচ্ছা, আমি বানিয়ে দিচ্ছি।
বাড়িতে বেশ কিছু ফল কেনা হয়েছিল, ভাবলাম ওই ফলগুলো দিয়ে বাচ্চাটাকে কিছু বানিয়ে দিই। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে 500 করে দুটো প্যাকেট মানে 1 লিটার দুধের প্যাকেট ঢেলে নিলাম। আমি এখানে আমুল দুধ ব্যবহার করেছি, তোমরা এখানে যে কোনো লিকুইড দুধও ব্যবহার করতে পারো। এবার দুধটাকে ভালো করে গরম করে তাতে দুটো এলাচ থেতো করে দিয়েছি আর পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নিচ্ছি আর অন্যদিকে ততক্ষণে আমি ফলগুলো কেটে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এবার আমি ফুটন্ত দুধ থেকে কিছুটা দুধ তুলে ঠান্ডা করে তার মধ্যে 2 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে ভালো করে গুলে নিলাম। এবার একদম লো ফ্লেমে কাস্টার্ড পাউডারের মিশ্রণটিকে ঘন করা দুধের মধ্যে ঢেলে ঘন ঘন নাড়াচাড়া করে নিচ্ছি, না হলে তলাতে লেগে যেতে পারে। এখানে আমি 1 লিটার দুধকে ফুটিয়ে 800-তে পরিণত করেছি। তোমরা পারলে আরও ফোটাতে পারো। দুধ যত ঘন হবে খেতে তত বেশি সুস্বাদু হবে আর কাস্টার্ড পাউডারের পরিমাণটাও কম লাগবে। এবার আমি অন্য একটা পাত্রে মিশ্রণটিকে ঢেলে নিলাম আর কেটে রাখা ফলগুলোকে একটা পাত্রে ঢেলে নিলাম। এখানে আমি ফলের মধ্যে নিয়েছি বেদানা, চেরি, আপেল, কলা, কালো আঙুর, স্ট্রবেরি, খেজুর। তোমরা পারলে আরও কিছু ফল এখানে অ্যাড করতে পারো। কিছু ড্রাই ফ্রুটস যেমন কাজু, কিশমিশ, বিভিন্ন ধরনের বাদাম তোমরা দিতে পারো। আমার কাছে ওই মুহূর্তে ওগুলো ছিল না, তাই দিতে পারিনি। এবার আমি মিশ্রণটাকে আর ফলগুলোকে 45 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজ থেকে বের করে সব ফলগুলোকে ভালো করে মিশ্রণের মধ্যে ঢেলে মিশিয়ে নিলাম। তৈরি আমাদের ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড। বাচ্চারা এটাকে আইসক্রিমের মতো খেতেই ভীষণ পছন্দ করে। পরিবেশনের সময় কিছু ফ্রুট ওর উপরে ছড়িয়ে দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে আমি রাখতে ভুলে গেছিলাম ফ্রুটগুলো বলে, তাই আমি এখানে দিতে পারিনি। তো তোমরা পরিবেশন করার সময় কিছু ড্রাই ফ্রুট আর কিছু ফ্রুট রেখে ছড়িয়ে দিতে পারো।
দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে।
টেস্টি হয়েছে।
তারা বাবা তুমি খাও খাও, টেস্টিটা দেখাও, টেস্টিটা দেখাও,
টেস্টি হয়েছে তো।
এরম দেখাও।
কেমন হয়েছে?
অনেক টেস্টি।
কেমন হয়েছে?
টেস্টি।
তোমাদের কার কার ফ্রুট কাস্টার্ড পছন্দ আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক আর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।